বাবু, তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো কাটাখালী মরগা।
কাটাখলি?
মরগা কাটাখালী।
আচ্ছা আচ্ছা, এখানে কি করতে আইছো?
এখানে ঘুরতে এসেছি।
ঘুরতে আইছো? তুমি তো বসেই রইছো, কই ঘুরতেছো?
আমরা ঘুরে কেবল আইছি।
ঘুরে এখন আইছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাপের নাম কি?
জাহিদ।
জাহিদ কি করে?
মাছ মারে।
মাছ মারে। আচ্ছা, মাছ কত টাকার মাছ মারে প্রত্যেকদিন?
আমরা বলে জাল টানে।
জাল টানে। কত টাকা ইনকাম করে প্রত্যেকদিন?
500।
500 টাকা। আচ্ছা, তুমি কি লেখাপড়া করো? তোমার নাম কি?
না, ও লেখাপড়া করে না।
ইব্রাহিম।
ইব্রাহিম। আর তোমার নাম কি?
বলে বলে মিশি।
তোমার নাম কি? ফুল নাম বলো, অরিজিনাল নাম বলো।
হুসাইন।
অরিজিনাল নাম, ফুল নাম বলো। তোমার যে জন্ম নিমন্ত্রণের নামটা আছে সেটা বলো।
হুসাইন।
হুসাইন। আচ্ছা, তোমার নাম বলছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কোন ক্লাসে লেখাপড়া করো?
নাম ইব্রা।
মিশি মোল্লা হলো ফাইভ।
ফাইভে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হলো থ্রিতে।
থ্রিতে পড়ো। তোমাদের বয়স হিসেবে তোমরা ক্লাসে নিচে কেন এত?
আমি তো ফাইভে, ও থ্রিতে।
আচ্ছা, তোমরা তাহলে নিচে, অনেক নিচে।
হয়।
আচ্ছা, তোমার বাপে যে 500 টাকা রোজ ইনকাম করে, এখানে তুমি যে এই ফাঁকি দাও, এটা তুমি কি মনে করো?
আমি কিছু মনে করি না।
কিছু মনে করো না? আচ্ছা, তোমার বাপ যে কষ্ট করে, তোমরা কি লেখাপড়া করে কি তোমার বাপে কি ইনকাম কিছু করে খাওয়াবে? কথা বলো।
হয়।
কি ইনকাম করে খাওয়াবে বলো?
আমি এখনো ভাবিনি।
হ্যাঁ, ভাবো নাই? তাইলে কি অন্য কিছু ভাবো, কি করবা?
অনার্স।
শুনলাম তুমি নাকি ঢাকা যাইবা।
হয়।
ঢাকা যাই কি করবা?
ঢাকাতে জামা কাপড় এই বসবো বেচবো।
আচ্ছা আচ্ছা, তাহলে লেখাপড়া কি বাদ না চলবে?
ও তো লেখাপড়া করে না।
বাদ।
বাদ বাদ দিলে তো হবে না, তোমাদের তো এখন লেখাপড়ার সময়।
ও লেখাপড়া পারবে না, পারবে না।
লেখাপড়া করবে না। আচ্ছা, ভালো থাকো।
আল্লাহ হাফিজ।
পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আবার সাক্ষাৎকার নিয়ে হবো। ভালো থাকো, ধন্যবাদ।